এই বদিয়াল, এই বদিয়াল, কার কাম করিবার নাগছিস রে? কার কামত আসছিস আজকে? আরে মফিজ ভাই, গরিব মানুষ যাই ডাকায় তারে কামত আসি বাহে, তারে কাম করিবার নাগছি। এ মোক 3-4টা দিন কামলা দে তো, মোর ভুঁই দুখান গাড়া নাগবে। দেখেন মফিজ ভাই, তোমার তো কামলা দেয় ফক্কর আলী, তোমার ভুঁই চুক্তি নেয় প্রত্যেক বছরে, ফক্কর আলী ভুঁই চুক্তি নিয়ে গাড়ে। এবার ফির ছুটিয়া কামলা নিবেন কে? হামরা তো কামলার দলত কাম করি না, মুই একলাই একলাই কাম করং। তোর ফক্কর আলীর গুষ্টিক মারং মুই রে। ইয়ের আগের বছর যেভাবে ধান গাইছে রে, 1.5 হাত 1.5 হাত করি ফাঁক, বুঝছিস না? এমন পাতলা করি গাইছে, ভারতের ইন্ডিয়া দেখা যায়। উইয়ার গুষ্টিক মারং মুই। এবার কামলা দিয়ে ভুঁই গাড়িম, কামলা দিয়ে। ভুঁই আর চুক্তি দিবেন নং। তা কামলার দাম কত করি দিবেন? জানেনে তো শীতকাল, ঠান্ডা, জার, স্যাংস্যাঙা, হাতে চলে না, বুঝছেন? ওয়া গাড়ি এক জায়গাত, যায় এক জায়গাত। কামলার দাম কত করি দিবেন? কামলার দাম ফির মোক পুছ করিবার নাগছিস কে? তুই জানিস না? আচ্ছা, তুই কামলা দিবার নাগছিস না? কয় টেহা করি কামলা তুই দিবার নাগছিস তুই তো জানিস। মোর কাছে ফির দাম পুছ করিস কে রে? নতুন বায়না বাইর করিবার চাইস নাকি? চোরা লুকিয়া করিয়া লাভ নাই মফিজ ভাই। কামত ধরমো 10টায়, বেলা 10টায়, 8টায় আসবার পাবার নয় ঠান্ডার কারণে। আর আসরের আজান দেওয়ার আগে কিন্তু উঠি যামো। বিড়ি কিন্তু করকরা দেওয়া নাগবে, আর খাবার দিলে ভালো হয় দুপুরের, আর টেকা কিন্তু 450 করি দেওয়া নাগবে। ইয়েতে তোমার পোষাইলে হামাক নেও, না পোষাইলে অন্য কামলা দেখো। ধান গাড়াগাড়ি আরম্ভ হইলে তোমার গুলের ভাব বাড়িয়ে যায় না রে? তেল ধরি যায়, পাঁচ পাকে তেল ধরে। 450 টাকা কামলা, বাংলাদেশত আছে যে 450 কামলা, আর কামলা ধরবে 8টায়, তুই 10টার কথা কইস কে? আসরের আজান দিবে, তারপর তোমরা উঠি যাবু। আর তুই কবার নাগছিস আসরের আজান দেওয়ার আগত উঠি যাবু। কিরে, নতুন নিয়ম বাইর করলু নাকি? আর 450 টাকা কামলা পৃথিবীর কোন জায়গাত আছে রে? এগুলা শুনিয়াই চক চন্দা নাগি গেলেন, বিড়ির কথা ফির ভুলি গেলেন। বিড়িটাই আগত দেওয়া নাগবে, ভুঁই বাড়িত নামার আগত, ওয়ার গুছিত ফেলার আগত বিড়িটা দেওয়া নাগবে, গাত গরম ধরা নাগবে। ইয়েতে পোষাইলে হামাক কামলা নেও, না পোষাইলে ঘাডা মাবো, ঘাডা মাবো। দরকার হইলে চিলমারিত থাকিয়া কামলা আনিম, 300 টাকা করি কামলা। উমাক নাই মুই গরম ভাত খিলানু আলু ভর্তা দিয়ে। তোমার গুলাক তাও খিলবেন নং, তোমার গুলা তেলে জমছে। আসলে কি দেখ জানিস, গ্রামের ফকির গ্রামত ভিক্ষা পায় না, এটি হইলো আসল কথা। আর বাড়ির গরু খুলির ঘাস খায় না। তোমরা চিলমারিত থাকিয়া কামলা আনো, নাহয় রৌমারিত থাকি কামলা আনো, নাহলে কত্তিমারিত থাকি কামলা আনো, হামার উলা দেখার বিষয় নয়। হামার এডে যত কামলার দাম, ওটাই তোমাক দেওয়া নাগবে, শর্ত মানিয়ে নেওয়া নাগবে। আর ওলে ভয় দেখান কাক তোমরা, আর উদাহরণ কাক দিবার নাগছেন? মোক উদাহরণ দিয়ে লাভ নাই, 12 মাসে মোর কামলা চলে। কামলা খাটার বেটা হয়া গেরস্তর ভাব নেস নে, বুঝিস নাই? একদিন কাম না করলে তোর চুলেত হাড়ি চলে না, আর মুখের সামনত ডবর ডবর করিবার নাগছিস, ঠেলিয়ে নিয়াই করিবার নাগছিস, খুঁটি দিয়ে তক্কা তক্কি করিস মোর সাথে। তোমার সাথে ওদিকে কথা কয়া মোর লাভ নাই, ওই খুঁটি দিয়ে নিয়াইও করং না, তক্কা তক্কিও করং না। মোর যেটা পাওনা সেই কথা কইছং, তোমার পোষাইলে নিবেন বাহে, আর যদি না পোষায় নিবেন নন, এটা কাজিয়া করার কিছু নাই।
এই বছরে মনে হয় বেশি ঠান্ডা পড়ছে, যার জন্য কামলাগুলার দাম তোমরাই তোমরাই বাড়ে দিলু। গৃহস্থগুলা মরবে নাকি রে? গৃহস্থগুলা ভুঁই গাড়বেন নয়, গৃহস্থগুলা ভুঁই গাড়বে, তোমার এগুলার অসুবিধা হবে। এই দুনিয়াত কারো জন্য কারো ঠেকা হয় না মফিজ ভাই, কারো জন্য কেন বসি থাকবেন নয়, একটা না একটা হয়ে যাবে, যান।